গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ভ্রান্তির পথে আমাদের চালায়ও না। আজকে বাংলাদেশে তাবলিগ জামাতের মারামারির ঠেলায় মিডিয়া অন্ধকার, ঠিক কিনা? গেছে দাওয়াতের কাজ করতে, নিজেরা ফাটাফাটি করে মরে, নবীওয়ালা কাজ করতে গিয়া মারামারি করে মরে। জানি না এটা আমার ছোট মুখে বড় কথা হইতেছে কিনা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তাবলীগের আমি বিরোধিতা করি না, আমি একজন মুবাল্লিগ, আমি এই জায়গায় বসে বসে তাবলীগ করতেছি। আমি স্টেজে আসার আগে রুমের ভিতরে বসে বসে তাবলীগ করছি কয়েকজন লোকের কাছে, কি ঠিক না? আমি মুবাল্লিগ, আমি তাবলীগ করতেছি। শুধু ব্যাটিং পত্র নিয়ে মসজিদে গেলে ওইটার নাম তাবলীগ না, ওইটাও তাবলীগ, আমাদেরটাও তাবলীগ। মাদ্রাসার যারা পড়ায় তারাও তাবলীগ, পীর সাহেব যারা তারাও তাবলীগ করে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যেই তাবলীগ আমাদের দেশে আছে, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলীগ করতেন ব্যাটিং পত্র নিয়ে না, শুধু তাঁবু নিয়ে যাইতেন, মসজিদের পাশে তাঁবু নিয়ে থাকতেন। ওনার থিওরি হলো মসজিদের ভিতরে ঘুমানো যাবে না, মসজিদের পাশে তাঁবু গেড়ে থাকবো, মসজিদে ইবাদতের দাওয়াতের কাজ করব, আর ঘুমাবো মসজিদের বাইরে, কারণ মসজিদে ঘুমায় থাকবো, কাপড় চোপড় রাতে ঘুমানোর ভিতরে কখন কোন জায়গায় যায়, পাক না পাকির কি হালত হয় বলা যায় না। এই জন্য আল্লাহর ঘরে অন্তত বেয়াদবি যেন আমাদের না হয়ে যায়। এই জন্য ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তার থেকে এই প্রচলিত তাবলীগ শুরু হয়েছে। উনি মসজিদের বাইরে ওই তাঁবু গেড়ে ওই জায়গায় দাওয়াতের কাজ করতেন। যাক, তারপরেও আমাদের দেশে যারা এনারা মসজিদে করে, যেহেতু আমাদের বৃহত্তর মুরব্বী আলেমরা তাদের সমর্থন দেয়, এটা নিয়েও আমাদের বিরোধিতা নাই। কিন্তু আপনারা দাওয়াতি কাজ করতে গিয়ে যেই মারামারি শুরু করছেন, তাতে আমাদের জাত যাইতেছে, ঠিক কিনা বলেন না? আলেমদের এক গ্রুপ, এতাতিদের এক গ্রুপ, এতাতিদের ভিতরেও দেখি বড় বড় আলেমরা মাঝে মাঝে তাদের সাথে উকি মারে। এ গ্রুপ এ গ্রুপ, বিশ্ব ইজতেমার টাইম প্রতি বছর যখনই হয় তখনই মারামারি শুরু হয়। আপনারা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এমন একটা সিদ্ধান্ত নেওয়া দরকার বলে আমি মনে করি যে দুই গ্রুপ তাবলীগরে আপনারা আলটিমেটাম দিয়ে দিন যে আপনারা আগে মারামারি বন্ধ করে এক হন, নাইলে বিশ্ব ইজতেমা বন্ধ। যতদিন মারামারি না থামবে দলাদলি বন্ধ করবেন, এরপরে একসাথে আপনারা ইজতেমা করবেন। মারামারি বন্ধ না হলে ইজতেমা দুই পারবে না, এক পর্বের ইজতেমা হতে পারবে না। এটা আমার প্রস্তাব। আপনারা এই গ্রুপ একবার করবেন, আর দ্বিতীয় গ্রুপ যখন করবে তখন মহিলারাও যাবে, তখন গরু পায়খানা করবে, তার ওদিকে বয়ান চলবে, মশা মারবে, কোনো লোক নাই, জন নাই, মজা মারার জায়গা নাকি? ঢাকা শহরের মানুষের জ্যাম বাদায়া। বিশ্ব ইজতেমা তো আর হজের মতো ফরজ ইবাদত না, তো এক বছর না হইলে খুব অনেক বড় গুনাহ হয়ে যাবে, এমন তো বিষয় না। এ জায়গার থেকে মানুষ আদর্শ পাবে, এখান থেকে মানুষ দাওয়াতের কাজের সার্ভিস পাবে, এখান থেকে মানুষ দাওয়াতের প্রশিক্ষণ পাবে। সেই জায়গার মারামারি থামানোর জন্য আজকে জাহেলদের হস্তক্ষেপ লাগতেছে। আরে তোমরা যাদেরকে দাওয়াত দিবা তারাই তোমাদের মারামারি থামায়, তারা তোমাদের আদর্শ শিখায়। তোমরা আর এদেশের মানুষকে দাওয়াত দেওয়ার যোগ্যতা রাখো নাই। সমস্ত কার্যক্রম তাদের বন্ধ রাখা উচিত। মারামারি বন্ধ করবে, নিজেরা নিজেরা মিলমিশ করবে, এরপরে বিশ্ব ইজতেমা করানো উচিত। এর আগে বিশ্ব ইজতেমা বন্ধ করে দেওয়া উচিত। রাগ করলে আমার যদি অপরাধ হয় আমি আবার ক্ষমা চেয়ে নিলাম, কিন্তু এটা সাধারণ মানুষের কথা, এটা সাধারণ মানুষের কথা। তাবলীগ একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
সেইটা নিয়ে আজকে কি শুরু হলো? এরকম প্যাঁচ গোজের ইসলাম আমরা বুঝি না, আমরা সরল সঠিক পথটা বুঝি। সরল সঠিক পথটা আমরা বুঝি। যে কোনো জায়গায় যাওয়ার একটা সুন্দর রাস্তার দরকার। যে জায়গা যত দামি সে জায়গার রাস্তাও কিন্তু তত দামি।